মিরিঞ্জা ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে ১৮০০ ফিট উচ্চতায় মেঘ পাহাড়ের দেশে মেঘের ভেলায় ভেসে বেড়াতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমি নিশ্চিত আপনি পুরো ভিডিও দেখলে অবশ্যই মিরিঞ্জা ভ্যালির প্রেমে পড়ে যাবেন, আর আপনার মন বলে উঠবে এই বর্ষে অন্তত একবার মিরিঞ্জা ভ্যালি আমি যেতে চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, দেখেন না, জাস্ট চেয়ে দেখেন, জাস্ট চেয়ে দেখেন কি অবস্থা হয়ে আছে। সুবহানাল্লাহ। বন্ধুরা, এইরকম বাঁশ ও কাঠ দিয়ে পাহাড়ি সংস্কৃতির আদলে তৈরি জুমঘরে বসেই প্রাণ ভরে মেঘের খেলায় মেতে উঠতে পারেন, হারিয়ে যেতে পারেন মেঘের আলিঙ্গনে। পুরোটা ঢেকে গেছে। ওরে সুন্দর সুন্দর। চারপাশ থেকে যখন মেঘ আপনাকে ঘিরে ধরবে তখন ব্যাপারটা আপনার কাছে কিছুক্ষণের জন্য হলেও কাল্পনিক মনে হবে, মনে হবে স্বপ্নের ঘোরে বসবাস করছি। বন্ধুরা, সাজেকেও কি এইরকম মেঘ পাওয়া যায়, বা পাওয়া গেলেও কি এইরকম জুমের মাচায় দাঁড়িয়ে মেঘ উপভোগ করা যায়? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন আমাদের চারপাশে কেমন মেঘের রাজত্ব। 10 ফিট দূরেই তেমন কিছুই দেখা যাচ্ছে না। আমি শিওর বর্তমান সময়ে আপনারা যারা সাজেক যান মেঘের ভেলায় ভাসতে, তারা আমাদের মতো করে মেঘ উপভোগ করতে পারেন না। পূর্ণিমার আলোয় রাতভর গল্প, গান আর আড্ডায় এখনও জেগে আছি মিরিঞ্জা ভ্যালির সবচেয়ে সুন্দর জিনিস সূর্যোদয় দেখার জন্য, যেটির আকর্ষণে বহু পর্যটক বারবার ছুটে আসেন মিরিঞ্জা ভ্যালিতে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। কত অপূর্ব আর কি নিখুঁত তোমার সৃষ্টি। বন্ধুরা, এই চমৎকার সুন্দর মিরিঞ্জা ভ্যালিতে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন এবং কত খরচ, তার সম্পূর্ণটাই থাকছে আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনার একটি ভালো ধারণা হয়ে যাবে। আর হ্যাঁ, আপনার ভ্রমণকে সহজ ও সুন্দর করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।
যতই শুকরিয়া আদায় করো ততই কম আল্লাহ পাকের। এত সুদর্শন ভিউ যদি স্বচক্ষে না দেখা যায় কখনো এটা বিশ্বাস করানো যাবে না কাউকে ছবি বা ভিডিও দিয়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই যে মেঘেদের খেলা, এটা কিভাবে প্রকাশ করা যাবে মানুষ না দেখলে?
বন্ধুরা, এবারে আমাদের মিরিঞ্জা ভ্যালি ভ্রমণ গল্পের যাত্রা শুরু করেছি কক্সবাজার কাকড়া বিচ থেকে, কারণ আমরা 2 দিন কক্সবাজার ছিলাম। বন্ধুরা, আমাদের মতো কম খরচে কক্সবাজার ভ্রমণ করতে চাইলে আমাদের সদ্য আপলোডকৃত ভিডিও দুটি দেখে নিতে পারেন, আশা করি আপনাদের উপকারে আসবে। বন্ধুরা, আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারাও আমাদের মতো চকরিয়া বাসস্ট্যান্ড পর্যন্ত আসতে হবে। ঢাকা থেকে নিয়মিত মাত্র দুটি পরিবহন শ্যামলী এবং হানিফ সরাসরি লামা আলীকদম যাতায়াত করে। যারা গাড়ি দুটি মিস করবেন তারা ঢাকা কক্সবাজার রুটের যে কোনো গাড়িতে উঠে চকরিয়া বাসস্ট্যান্ড পর্যন্ত আসতে হবে।
চকরিয়া বাসস্ট্যান্ড নেমে আপনি লামা মিরিঞ্জা ভ্যালি পর্যন্ত আসতে পেয়ে যাবেন লোকাল বাস, সিএনজি এবং জিপ গাড়ি। লোকাল বাসের ভাড়া জনপ্রতি ৭০ টাকা, সিএনজি জনপ্রতি ১০০ টাকা এবং জিপ জনপ্রতি ৮০ টাকা। জনপ্রতি ৮০ টাকা ভাড়ায় আমরা ২০ জনের টিম এখন ছুটে চলেছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য মিরিঞ্জা ভ্যালির পথে। বন্ধুরা, আপনি এবং আপনার পরিবার নিয়ে কম খরচে নিশ্চিন্তে ঘুরে আসতে পারেন মেঘের রাজ্য মিরিঞ্জা ভ্যালি থেকে। ভিউয়ার্স, আমাদের সাথেও চাইলে আপনি যুক্ত হতে পারেন যে কোনো গ্রুপ ট্যুরে। আমরা প্রতি মাসেই আমাদের ফেসবুক গ্রুপ জাহাজি থেকে দেশের বিভিন্ন স্থানে কম বাজেটে গ্রুপ ট্যুরের আয়োজন করে থাকি। নিরাপদ ভ্রমণের জন্য আমাদের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ জাহাজিস অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডেও ফলো করে রাখতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ ঘোষণা, মিরিঞ্জা ভ্যালি আসতে হলে আপনাকে অবশ্যই এনআইডি কার্ডের ৩ কপি ফটোকপি নিয়ে আসবেন, কারণ আর্মি ক্যাম্প আপনার পরিচয়পত্র জমা ছাড়া আপনাকে যেতে দিবে না। ডিয়ার ভিউয়ার্স, যাত্রাপথে পেয়ে গেলাম এই বছরের প্রথম পাহাড়ি ঝুম বৃষ্টির দেখা। তুমুল বৃষ্টির মধ্যেই আমাদের গাড়ি ছুটে চলেছে কাঙ্ক্ষিত মিরিঞ্জা ভ্যালির পথে।
লামা বাজার না তো, আমরা মিরিঞ্জা ভ্যালিতে নামবো।
কক্সবাজার থেকে দেরিতে রওনা করায় আমাদের মিরিঞ্জা ভ্যালি আসতে আসতে রাত হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আমরা উঠেছি ডেঞ্জার ভ্যালিতে, মিরিঞ্জার সবচেয়ে বেশি মেঘের খেলা যেখান থেকে দেখা যায়।
রাত বাজে ৮টা, তার মধ্যে হচ্ছে বৃষ্টি। খুদে খুদে ট্রাকাররা, যাদের আজকে হাতে খড়ি হয়েছে বৃষ্টির মধ্যে। ওই যে আরেকজন, আর আমাকে কই আসিতেছে আসিতেছে।
উঠো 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 উঠো, আগাও আগাও।
শুভ সকাল বন্ধুরা। রাতভর পূর্ণিমার আলোয় আড্ডা আর গান বাজনা করতে করতে কখন যে ভোর হয়ে গেল ব্যাপারটা বুঝতেই পারিনি। যাই হোক, ভোর হতে না হতেই দেখি আমাদের চারপাশ আমাদেরকে মেঘ ঘিরে ধরেছে।
চারপাশ পুরোটা মেঘের মধ্যে, মেঘের মধ্যে আমরাও উপর থেকে আমাদেরকে দেখা যাচ্ছে না, বিষয়টা এরকম। কারণ দেখেন এখান থেকে আমি আর 10-15 ফিট নিচে কিছু দেখি না, তাহলে বুঝতে পারেন কি পরিমাণ মেঘ এই জায়গাটায়।
অসম্ভব সুন্দর একটা জুমঘর এটা। এটার নাম হচ্ছে ডেঞ্জার ভ্যালি, লামা আলীকদমে অবস্থিত। পুরো জুমঘরটা মুহূর্তে মুহূর্তে না জানেন মেঘে ঢেকে যায়। জোস। ঠিক এই দিক থেকে সূর্যটা ওঠে, এখান থেকে অসম্ভব সুন্দর একটা সূর্যোদয় দেখা যায়। যদিও জানি না আজকে যে পরিমাণ মেঘ আছে আকাশ ক্লিয়ার দেখবো কিনা সূর্য ওঠাটা। সুবহানাল্লাহ, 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 ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, আপনি কত মেহেরবান। আলহামদুলিল্লাহ। এই যে আমাদের জুমঘর কটেজ, নিচে মেঘের অবস্থা দেখছেন, চিন্তাও করতে পারবেন না কত যে সুন্দর হয়ে আছে। আলহামদুলিল্লাহ। বহু টাকা খরচ করে সাজেক না গিয়ে এখানেও আসতে পারেন। সাজেক সুন্দর, বাট এটাও সুন্দর। সাজেকের তো প্রস্থর বিশাল, এটার প্রস্থর এত বড় না। আর ওই যে মাথার উপর দেখেন আমাদের চাঁদ মামা ডুবে যাচ্ছে, ওই উপরেই আমাদের ক্যাম্প সাইট।
ওরে মেঘ, চারপাশে শুধু মেঘ আর মেঘ। মেঘের রাজ্যে হারিয়ে যাওয়া আমরা 20 জন। 10-15 ফিট দূরেই মেঘের কারণে আর কিছুই দেখা যাচ্ছে না। চারপাশ থেকে মেঘ এইভাবে আমাদের ঘিরে ধরেছে। বন্ধুরা, আপনারা যারা পয়সা খরচ করে ভিড়ভাট্টা ঠেলাঠেলির মধ্যে সাজেক গিয়ে মেঘ উপভোগ করেন, তারা অন্তত একবার হলেও মিরিঞ্জা ভ্যালিতে আসতে পারেন। আশা করি আপনারা নিরাশ হবেন না।
অসাধারণ, অসাধারণ।
তাহলে উঠ উঠ।
ব্যাপারটা বুঝতে পারছেন? চারপাশে হাওয়াই মিঠাই ভাসতেছে, শুধু হাওয়াই মিঠাই আর হাওয়াই মিঠাই। অসাধারণ, আরে বলে বোঝাইতে পারবো না। দেখেন ঠিক এই জায়গাটা থেকে, আমাদের এই জুমঘরটা থেকে কি পরিমাণ মেঘ উড়ে যাচ্ছে, অসাধারণ।
বন্ধুরা, আমরা যে জুমঘরে ছিলাম সেই জুমঘরের মাচা থেকে চারপাশের সৌন্দর্য, এই সৌন্দর্য দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কিন্তু।
বন্ধুরা, এই মিরিঞ্জা ভ্যালিতে eco friendly with budget friendly বেশ কয়েকটি ইকো কটেজ গড়ে উঠেছে আপনাদের সেবা দেওয়ার জন্য। তার মধ্যে আমরা উঠেছি ডেঞ্জার হিল ইকো জুম ঘরে, যেখান থেকে আপনি সবচেয়ে বেশি মেঘ ছুঁয়ে দেখতে পারবেন। মুহূর্তে মুহূর্তে মেঘ আপনার জুম ঘরকে চারপাশ থেকে ঘিরে ধরবে, মনে হবে যেন আপনি আছেন একটা কাল্পনিক জগতে। এছাড়াও মিরিঞ্জা ভ্যালিতে রয়েছে বেশ কয়েকটি জনপ্রিয় ইকো রিসোর্ট, যেমন Mirinja Valley eco resort and restaurant, Chundarbak eco resort and restaurant, Mirinja eco cottage, danger hill, Maraingcha hill resort, এরকম আরও বেশ কয়েকটা ইকো রিসোর্ট মিরিঞ্জা ভ্যালিতে গড়ে উঠেছে। ভিডিও শেষে তার সম্পূর্ণ বর্ণনা থাকছে, আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখলে তার ডিটেলস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
Wow, it's so funny. চশমা পরে নিলে আরো ফানি লাগবে।
তাই তুমি চশমা পরে নিবে? নাও। কোথায় আছে বলো তো?
ঘুরতে।
ঘুরতে। ঘুরতে কোথায়?
পাহাড়।
এই যে পাহাড়।
এখানকার বেশিরভাগ ইকো কটেজগুলোর ভাড়া মোটামুটি সেম এবং ফেসিলিটিসগুলো মোটামুটি একই। তার মধ্যে আমরা যেখানে উঠেছি সেখানকার প্রতি জুম ঘরের ভাড়া 2000 টাকা 8 জনের জন্য এবং 10 জনের জন্য যেটি, সেটির ভাড়া 2500 টাকা। আপনারা গ্রুপ বড় হলে ডেঞ্জার হিল আপনাদের জন্য বেস্ট অপশন এবং তাঁবুতেও থাকতে পারবেন প্রতিজন 900 টাকায় 3 বেলা খাবার সহ। এই সুযোগ সুবিধাগুলো এখান থেকে পেয়ে যাবেন। বন্ধুরা, অলস দুপুরে মিরিঞ্জা ভ্যালিতে আসলে তেমন কিছুই করার থাকে না। আপনারাও চাইলে আমাদের মতো বেরিয়ে পড়তে পারেন পাহাড়ি ঝিরি, ঝর্ণা বা গুহার খোঁজ করতে। এইখানে ছড়িয়ে ছিটিয়ে আছে বেশ কয়েকটি ট্রেইল, যেগুলোতে পর্যটকরা ইতিমধ্যেই যাওয়া শুরু করেছে এবং খুব জনপ্রিয় হচ্ছে। আগামী পর্বে আমাদের সেই পর্বটি দেখার আমন্ত্রণ রইল।
আমি তো ধরে আছি না, পিছলা আছে, সাবধানে এসো। ঝুম বৃষ্টি হইতেছে, আপনারা ব্যাপারটা নতুন একটা ট্রেলে যাইতেছি, অঝরে বৃষ্টি নামতেছে। আমি আর এই যে আমার সাথে তাজরিয়ান আছে, একটা নতুন ট্রেল এক্সপ্লোর করতে যাইতেছি বৃষ্টির মধ্যে। পিছনের বাবা মাও আছে।
পাগলা বাবা, বাবা পাগলা বাবা।
দারুন দারুন। হ্যাঁ জোহান,
তুমি জানো আমরা যখন এখানে দাঁড়ানো এটা কি পরিমাণ ইয়ে হইতেছে, ফ্লো যাইতেছে।
হ্যাঁ পানি, সব পানিতে এখান থেকে নামতেছে। আমরা বেশ কাছাকাছি ঝিরির, মানে ঝিরিতে চলেই আসছি। এই হচ্ছে অবস্থা। আসলে পাগলামির একটা লিমিট থাকে। আসছি রিল্যাক্স ট্রিপে, সেখানে আইসাও মনে করেন গুহার সন্ধানে বের হয়ে গেছি।
এ হচ্ছে মিরিঞ্জা ভ্যালির নিচে মিরিঞ্জা গুহা, সেই গুহায় যাওয়ার মুখ সদর দরজা শুরু হইল আর কি। এখান থেকে আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ট্রেকিং করে এই পর্যন্ত চলে আসছি। এই হচ্ছে মিরিঞ্জা ভ্যালি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা বৃষ্টি বাদল হয়ে প্যাক কাদা বাড়ছে। আমরা অবশ্য এইমাত্র আসছি একটা ট্রেল থেকে। ট্রেলটা আসলে এমন আহামরি কিছু না, আসলে আসার মতো কিছু না। তারপরেও ভাবলাম যে একটু ঝিরি ঝর্ণার খোঁজ করে যাই আর কি। তো এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার রাস্তা।
আগামী পর্বে আমাদের খুদে ট্র্যাকার জোহান এবং তাজরিয়ানের পাহাড় ট্রেকিংয়ের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
ওই যে পিছনে যে গেটটা দেখছেন, ওই গেটটা থেকে মানে যেখানে সে আপনাকে গাড়ি নামিয়ে দিয়ে যাবে, সেখান থেকে এই পথ ধরে আপনার আনুমানিক 20 মিনিট হাঁটলেই ধরেন মিরিঞ্জা ভ্যালি পাওয়া যায়। সুন্দর জায়গাটা। গতকাল রাত্রে আসছি তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তেমন কিছু ভিডিও করতে পারিনি।
এই যে পথটি চলে গেছে, এই পথটি ধরেই আপনি সামনে যতদূর আগাবেন আপনার হাতের ডান পাশে এবং বাম পাশে বেশ কয়েকটি রিসোর্ট আপনি পেয়ে যাবেন। চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি এখানকার বেশ কিছু জনপ্রিয় রিসোর্ট। প্রথমেই যাচ্ছি আমরা সানসেট পয়েন্টে। পরিষ্কার গোছানো নিরিবিলি একটা ইকো রিসোর্ট হচ্ছে সানসেট পয়েন্ট। এখানে আপনি তাঁবু এবং জুমঘরের ব্যবস্থা পেয়ে যাবেন। তাঁবু সাধারণত এখানে সব জায়গায় সেম 900 টাকায় তিন বেলা খাবার সহ, এবং জুমঘরের ফেসিলিটিসও সেম, 8 থেকে 10 জন 2000 টাকায় প্রতি জুমঘর। সানসেট পয়েন্ট এই রিসোর্টটির ওনার হচ্ছে ড্যানিয়েল দাদা। ওনার নাম্বারও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, ইনশাল্লাহ আপনারা দেখে নিতে পারবেন। সেই না ভাই, পুরো রোমান্টিক ব্যাপার, পুরাই রোমান্টিক। বাহ,
ডেঞ্জার হিল, হ্যাঁ ডেঞ্জার হিল গোসলের ব্যবস্থা রয়েছে। অথচ আমরা গতকাল থেকে এই ডেঞ্জার হিলই আছি। ভিউ খুব সুন্দর মাশাল্লাহ, ভিউ নিয়ে কোনো আফসোস নাই, কিন্তু সার্ভিস নিয়ে আসলে সন্তুষ্ট না। মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে আপনাকে স্বাগতম। মানে ব্যাপারগুলো বুঝছেন, পুরো এখন পাহাড়ে এই কালচারটা খুব সুন্দর। তবে ভালো, এরকম ট্যুরিজম গড়ে উঠলে আমাদের দেশের মানুষ বিদেশ ভ্রমণটাকে অ্যাভয়েড করতে পারবে। এই যে সুন্দর একটা বসার জায়গা, দারুণ না? এখান থেকে বসে বিকেলে বন্ধুদের সাথে আড্ডা দিতে, উফ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওখানে তো আগুন লেগে গেছে। এটা হচ্ছে Mirinja Valley eco resort and restaurant. ভালো জায়গাটা, খুব পরিপাটি করে সুন্দর করে গুছাইছে। এখানে সেগুনের গাছ লাগাইছে, তবে সেগুন গাছ আসলে থাকলে কতটা ভালো হবে। এই যে দেখছেন ইট কাঠ চলে আসছে। হ্যাঁ বন্ধু, চলে আসছি আমরা। ওয়াও, এখান থেকে বসে, ওহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি যে মেঘের খেলা চলতেছে। বসার আড্ডা দেওয়ার দারুণ জায়গা। এইটা মনে হয় কমন ওয়াশরুম নাকি?
ও তোর ডাকলাম, পানি ছাড়তে হইব, পানি নেই।
ভাই পানি নেই নাকি?
পানি তো থাকবে, আছে পানি আছে।
হ্যাঁ পানি আছে।
একটু দিতে বলেন না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কি সুন্দর একটা ভিউ পয়েন্ট, জোস। বন্ধুরা, মিরিঞ্জার সবচেয়ে জনপ্রিয় এবং
সর্বপ্রথম গড়ে ওঠা ইকো রিসোর্টই হচ্ছে এটি, Mirinja valley resort and restaurant.
এটা তো ব্যাপক ব্যবস্থা।
এটির ওনার হচ্ছে আমাদের জিয়া ভাই, জিয়াউল হক। ওনার নাম্বার আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ইনশাল্লাহ আপনারা দেখে নিতে পারবেন এবং বুকিং সংক্রান্ত সকল আলোচনা তার সাথে করে নিতে পারবেন।
সারাদিন সেই একটা থেকে এখন ট্রেল শেষ করে আসছি মাত্র ভিউ পয়েন্ট দেখতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, দেখেন না, জাস্ট চেয়ে দেখেন, জাস্ট চেয়ে দেখেন কি অবস্থা হয়ে আছে। সুবহানাল্লাহ, আমরা যেখানে সেখানে কিন্তু এখন পুরো ঢাকা, পুরোটা ঢেকে গেছে। ওরে সুন্দর সুন্দর।
আল্লাহ পাকের যত প্রশংসা ততই কম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ততই কম, ততই কম, ততই কম।
কি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি সুদর্শন, এগুলা মানুষের বইলা ভাষায় প্রকাশ করা যাবে না, স্বচক্ষে না দেখলে।
ওহ, মানে ওই যে বলতেছিলাম না যে আল্লাহর শুকরিয়া আসলে কোনোভাবে আদায় করে শেষ করতে পারবেন না, এগুলো হচ্ছে তার একটা মানে নমুনা মাত্র।
নমুনা।
আপনি কই তাকাবেন দেখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে এখানকার ভিউ পয়েন্টগুলো কিন্তু সত্যিই সুন্দর।
কত সুন্দর মেঘ,
এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকে মানে কতটা ঢাইলা দিছে।
বৃষ্টি হয়েছে অনেক আকাশ মোটামুটি 3-4 বার অল্প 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 সময় অল্প অল্প সময় বৃষ্টি হয়েছে।
যদিও এটা কিন্তু মানে এই সময় কিন্তু রেমাল চলতেছে, ঘূর্ণিঝড় রেমাল।
এই যে দেখো আকাশে যে মেঘ ঘুরতেছে, দেখো
কক্সবাজারে গতকাল আমরা ছিলাম, তো সেখান থেকে গতকাল রাত্রে মানে আমরা আসছি আরো দুদিন আগে কক্সবাজার ছিলাম, সেখান থেকে আসছি এখানে।
কত দূর দেখতে পাই আমি বুঝতে পারতেছি, আমি বুঝতেছি না, কিন্তু মানে সচক্ষে
তবে অসাধারণ,
না না, আমরা এইখানে তোমার আজকে দুপুরের দিকে আসছি, কালকে যেখানে ছিলাম সেটা আরো নিচে।
মানে কিভাবে আগুনের গোল্লার মতো করে হাওয়ায় মিঠে ভেসে যাচ্ছে।
এই মেঘ
কইছো সাত জন্ম আমার লগে কাটাইবা।
বাবা,
সাত জনম, বাবা রে বাবা।
তার সময় তো তুমি সুন্দর করে বইলা ফেলছো, বুঝো নাই? পরে তো এখন দেখো কি কম আর।
পিছন দিকে দেন ভাই, সামনের দিকে রিস্ক হয়ে যেতে পারে।
এটা চুপচাপই থাক।